হ্যালো, কই তুই?
সকাল ৮টা বাজে, মানুষ কই থাকে?
হ্যালো, কই তুই?
সকাল ৮টা বাজে, মানুষ কই থাকে?
বাসায় থাকে সকাল ৮টা বাজে। ও আচ্ছা, বাসায় আসিস। আচ্ছা মামা, একটু নিচে নামবি? নিচে নাম,
কে কি হয়েছে এত সকাল সকাল?
ইম্পর্টেন্ট ওয়ার্ক আছে একটা তোর সাথে আমার। আয় নিচে নাম জলদি।
শোন ভাই, সকাল সকাল জ্বালাইস না, বিকালে আসতেছি, রাখ এখন আপাতত, বাই।
বিকালে না, এখন নাম, এখন নাম, গাড়ি আনছি, গাড়ি গাড়ি কার। নিচে নাম।
তুই গাড়ি আনছস? দাঁড়া দাঁড়া দাঁড়া, না আমি ফ্রি আছি এখন। না ঘুম তো গেছে গা আমার অনেক আগে। আচ্ছা, নামতাছি নামতাছি, ওয়েট।